আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হবে, মানুষের একটা প্রশ্ন হচ্ছে যে আমরা ক্লাব নূতনভাবে যদি আমরা রেজিস্ট্রেশন করতে চাই তাহলে কি কি পেপারস লাগবে। তো ক্লাব রেজিস্ট্রেশন করতে গেলে কিছুগুলো জিনিস আমাদেরকে জানতে হবে, যে জিনিসগুলো ক্লাব রেজিস্ট্রেশনের জন্য খুবই জরুরি। তাহলে সেগুলোর জন্য প্রথমত হচ্ছে ক্লাবের যে বডিটা হবে সেটা 7 জন হতে পারে, 9 জন হতে পারে, 11 জন হতে পারে, 15 জন হতে পারে। তবে যতটা সম্ভব আমি যত বেশি রাখবো তত ঝামেলা বেশি হয়, সেই মানুষগুলোকে আসতে হয়, সই স্বাক্ষরের বিষয় থাকে। তাই বডিটা যখন প্রথম রেজিস্ট্রেশন করা হবে, বডিটা যতটা ছোট থাকবে ততটাই ক্লাবের ক্ষেত্রে সুবিধা। 7 জন হলে খুবই ভালো হয়। তাই আপনারাও যখন নূতন করে ক্লাব রেজিস্ট্রেশন করবেন, আমি বলবো পরে বাকি মেম্বার যারা আছে তাদেরকে অ্যাড করা যাবে, কিন্তু প্রথম যখন রেজিস্ট্রেশনটা হবে তখন প্রথমত হচ্ছে 7 জন মেম্বার রাখবেন। যে 7 জন মেম্বার আপনারা রাখবেন সেই 7 জন মেম্বারের আধার কার্ডগুলো নেবেন না, তাদের আধার কার্ড সেই 7 জন মেম্বারকেই রাখবেন যাদের আধার কার্ডগুলো পরিষ্কার আছে। অনেকে কি হয়, আধার কার্ডগুলো খুলে দেয়, আধার কার্ডগুলো কেটে ছোট অংশটা করে দেয়, যার ফলে আধার কার্ডগুলো তাদের মানি ব্যাগে রাখার ফলে অনেক সময় কি হয় না, হাত পড়ে নোংরা হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয়। তাহলে আধার কার্ডগুলোকে কালার জেরক্স করবেন। কালার জেরক্স যে করবেন, কালার জেরক্সটা করার সময় যে জেরক্স সেন্টারে যাবেন বা কোনো কম্পিউটার সেন্টারে যখন যাবেন, তখন কম্পিউটার সেন্টারে অবশ্যই বলবেন যে আধার কার্ডগুলোকে 100 জিএসএম, এমনিতে জেরক্স পেপারগুলো হয় 70 জিএসএম, 65 জিএসএম, যেহেতু ওগুলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা তো, তাই প্রথমত হচ্ছে পেপারসগুলো নেবেন, আধার কার্ডগুলোকে 100 জিএসএম পেপারে জেরক্স করাবেন। এটা গেল প্রথম কাজ। 2 নাম্বার হচ্ছে ছবি। যে 7 জনের আধার কার্ড নিয়েছেন ওই 7 জন মেম্বারের এক কপি করে ছবি নেবেন।
না, এক কপি করে ছবি কোন সাইজটা পড়বে না, আগে পাসপোর্ট সাইজ লাগতো, কিন্তু বর্তমানে যেটা হয়েছে সেটা IT size বা স্টেম সাইজ, যে ছোট থাকে সেই সাইজের আপনারা ছবিটা নেবেন, মানে ছোট সাইজের ছবি। এখন ফরম্যাট চেঞ্জ হয়েছে, নিয়মকানুন চেঞ্জ হয়েছে অনেকটা। বিশেষ করে আগে যেভাবে রেজিস্ট্রেশন হতো এখন ফর্মালিটিটা অনেকটাই চেঞ্জ হয়েছে। তারপরে হচ্ছে 2 নাম্বার, না 2 নাম্বার যে জিনিসটা ক্লাব রেজিস্ট্রেশনের জন্য লাগবে, একটা রায়ত জায়গার রেকর্ড। এখন মানুষের প্রশ্ন হয়, এখানে কিন্তু খুব একটা বড় প্রশ্ন হয় যে ক্লাবটা রেজিস্ট্রেশন করছি, আমাদের জায়গার কাগজপত্র নেই। অ্যাকচুয়ালি বেশিরভাগ ক্লাবেরই জায়গার কাগজপত্র ঠিক নেই। জায়গা কজনের নামে রেকর্ডভুক্ত ক্লাব আছে সেটা কিন্তু ম্যাক্সিমাম গোটা পশ্চিমবঙ্গে না। আজকে আমরা প্রতি মাসে যত কম করে হলেও প্রায় 400-র বেশি নূতন ক্লাবেই রেজিস্ট্রেশন করছি আজকে। তো এখন ক্লাব রেজিস্ট্রেশনের জন্য যেটা সব থেকে মনে রাখবেন, একটা রায়ত জায়গার রেকর্ড দরকার। সেটা ক্লাবের নামে না থাকলেও হবে। তাহলে ওই রায়ত জায়গার রেকর্ডটা নেবেন যে কোনো ব্যক্তির নামে, মেম্বারদের নামে থাকলে খুবই ভালো হয়। তো রায়ত জায়গার রেকর্ডটা নেবেন যে কোনো ব্যক্তির নামে।
রায়ত জায়গা রেকর্ড।
রায়ত জায়গার রেকর্ড যে কোনো একটা ব্যক্তির নামে থাকবে, সে তার জায়গাটাকেই আমরা ক্লাবের ভাড়া নিয়ে হিসাবে ব্যবহৃত করে দেব। উনি লিখবেন যে ক্লাব রেজিস্ট্রেশন নেই, ক্লাবের জায়গাটা আমরা আপনি ভাড়া হিসাবে 2 মাস 3 মাস বা 1 বছরের জন্য আমি ভাড়া দিয়েছি আমার জায়গাটা, রেন্ট বলা হয় আর কি। পরে ক্লাব আপনারা যেখানে খুশি করতে পারেন, অসুবিধা নেই। যার নামে জায়গাটা আছে তার আধার কার্ডটা লাগবে এবং তার নামে একটা অঞ্চলের ট্যাক্স কাটতে হবে। যে পঞ্চায়েত অফিস থাকে তার নামে গিয়ে একটা অঞ্চল ট্যাক্স কাটবেন।
কিন্তু এমন যেন না হয় দেখা যাচ্ছে রেকর্ড আছে একজনের নামে, বাবার নামে, সে কবে মারা গেছে, তারপরে তার ছানা ছানা, ওরকম হবে না। যার নামে রেকর্ডটা থাকবে তার আধার কার্ডটা অবশ্যই দিতে হবে। এরপরে আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে ক্লাবের নামে একটা ব্যানার বানাতে হবে, যে ব্যানারটাতে লেখা থাকবে ক্লাবের নাম, এই ক্লাবের নাম থাকবে। তবে ব্যানারটা বানানোর সময় অবশ্যই অফিসের কাছ থেকে জেনে নেবেন যে কিভাবে বানাতে হচ্ছে। আর ওই ব্যানারটাকে একটা দেওয়ালের সামনে টাঙাবেন, যে 7 জনের আধার কার্ড দিয়েছেন ওনারা ওখানে দাঁড়াবেন। তখন ওখানে একটা জিপিএস ক্যামেরা আছে, ওটা প্লে স্টোরে ডাউনলোড করবেন। সেই জিপিএস ক্যামেরা দিয়ে সেই জায়গার ছবিটা আপনারা তুলবেন। লোকেশনটা অন করে ছবিটা তুলতে হবে। এই ডকুমেন্টসগুলো দিতে হবে প্রথমে। এই ডকুমেন্টসগুলো সাবমিট করলে কিন্তু ক্লাব রেজিস্ট্রেশন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ আছে যারা বিভিন্ন রকম দালাল মারফত রেজিস্ট্রেশন করে, তাদের ক্ষেত্রে হলে আর তারা আলাদা, তারা রামসাম যদুমধু যা যা খুশি করতে পারে এবং সেখানে সার্টিফিকেটটা ধরিয়ে দেয়। পরে যখন সাহায্য দেওয়া হয় তখন সমস্যা তৈরি হয়। তাই কিভাবে ক্লাব রেজিস্ট্রেশন হবে তাই আমি নিয়মগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম, ওই নিয়মের উপর চলবেন। ক্লাব রেজিস্ট্রেশন হতে বেশি সময় লাগবে না। ফাইল যদি আর্জেন্টভাবে ফাইল করেন 3 দিনেই ক্লাব রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে সমস্ত ক্লাবের কাছে একটা অনুরোধ করব, কোনো দালাল মারফত কেউ কাজ করবেন না।